আমি একটা ভালো মেয়ে আমি অসহায় হয়ে আজকে আমি এখানে আসছি নাহলে আমি কিন্তু আসতাম না যারা আমার সাহায্য চাই যারা আমাকে বুঝতে পারে আমার কষ্টটা তারাই তারাই আমার কাছে আসবে আমার পাশে দাঁড়াবে যে ভালো মনের মানুষ অবশ্যই যে আমার মা দর্শক আসসালাম আলাইকুম দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে আমাদের চ্যানেলটি যারা দেখছেন তাদেরকে জানাই কি শুভেচ্ছা দর্শক একজন অসহায় বোন আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে কথা বলবো তার সঙ্গে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ তেবোলই জি আজকে আমাদের ক্যামেরার সামনে কি কারণে আসছেন আমি আসছি কিছু কথা কষ্টের কথা বলার জন্য যারা কষ্টের কথা শুনে তাদের মনে একটু মায়া লাগবে তারা আমার পাশে থাকবে আমাকে একটু সাহায্য করবে দানি আমরা আসলে মাটাকে নিয়ে আমি ভালোমতো একটু থাকতে পারি আমি সেই জন্য আসছি আপনার পরিবারে কে কে আমরা এক ভাই এক বোন আমার বাবা আমি তো মারা গেছে আমার মা অসুস্থ জন্য ও মা চিকিৎসা করার জন্য আমার ভাইয়ের বয়স দেখাশোনা করে আমি দোকানে হাত কাজ করি কাজ করি হাতের কাজ করি আমার ভাই আমার মা একটু দেখাশোনা করে লেখাপড়া করেনি লেখাপড়া আমি করছি আমি মাদ্রাসায় লেখাপড়া করছি মাদ্রাসা লেখাপড়া করেছে। জি আচ্ছা এই যে মাদ্রাসা পরে লেখাপড়া বন্ধ করে দিলেন। লেখাপড়া আমি আর মানে আমি নিজের ঘর চালাতে পারতাছি না আমার লেখাপড়া তখন আমার ভাইও কাজ আমার ভাই লেখাপড়া করতে পারতাছি না আমার মার চিকিৎসা আমি করতে পারতাছি না খাবার আনতে পারতাছি না এজন্য আমি পড়ালেখাটা সাইরা আমি একটা দোকানে সেলাই মেশিনে কাজ করতেছি। মানে কাজ করতেছি। আমার মা অসুস্থ যখন আমার মা অসুস্থ পড়ে গেল তখন আমি লেখাপড়া ছেড়ে দিছি। আচ্ছা এই যে কতদিন হলো আপনি লেখাপড়া ছেড়েছেন লেখাপড়া চাইরা দিছি প্রায় এক দুই বছর হইতাছে দুই বছর হইছে তা আপনার কি কোনো বিয়ে শাদি হয়েছে কিনা জি না বিয়ে শাদি হয়নি জি না বিয়ে শাদি কি দিতে চেয়েছে মা মা দিতে চেয়েছে বলতে মা বলছে আমি বলছি যে না আমার ভাই একটা ছোট তুমি যেহেতু অসুস্থ আমি এখনি বিয়ে শাদি করতে চাই না যে আমার মা ভাইয়ের দায়িত্ব নিতে পারবে যে আমার মায়ের কষ্ট বুঝবে আমার কষ্ট বুঝবে আমি যে ভালো মানুষ আমি তার সাথে বিয়ে করতে বিয়ে করতে চাই আপনি তো এই যে মাদ্রাসায় পড়েছেন আপনি হাতের কাজ জানেন কেউ যদি আপনাকে একটি সেলাই মেশিন দিয়ে সহযোগিতা করে তাহলে কি আপনি চলতে পারবেন জি আমি আমি তাহলে ওনাকে সাথে অনেক দোয়া করতাম ওনার সাথে ওনার জন্য আমি যদি উনি যে আমার একটা সেলাই মেশিন দিত আমার বাড়িতে একটা ঘর করতে পারতাম তাহলে আমরা তো ভালোমতোন চলতে করতে আমি মার্ক চিকিৎসা করতে পারতাম সেলাই মেশিনের কাজ আমি অবশ্যই কাজ জানি সেলাই মেশিনে যদি আমি পাইলে আমি কাজ করতে পারতাম তাহলে আমার দারে দারে যান লাগে না আমার আপনি কি কি কাজ জানেন আমি সেলাই মেশিনে কাজ জানি ভালোমতো সব মিলাই কাজ জানি আমি যে মাদ্রাসায় যখন আগে মাদ্রাসা করতাম তখন মাদ্রাসার তাইসা আমি দোকানে যাই আমি কাজ শিখতাম আমার বাসার সাথে একজন দোকানে ছিল উনি আমার কাজ শিখাইতো আচ্ছা আপনার বাবার কি কোনো আর্থিক অবস্থা কেমন ছিল আমার বাবার আত্মীয় স্বজনরা ভালো ছিল না বাবারও দোষ দেওয়া লাভ নাই আমার বাবা অসুস্থ ছিল তার পিছনে যা ছিল তার পিছনে খরচ করা হয়েছে সে মারা গেছে এখন শুধু খালি আমাদের ঘরের মতন একটা থাকার মতো অতটুকু জায়গা আছে আমাদের আর কোনো সম্পদ নাই আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে জি আমার বাটুম ফোন আছে ওই নাম্বারে যোগাযোগ যে সাহায্য করবে তাই ওই নাম্বারে যোগাযোগ করতে পারে আমার পাশে থাকতে পারে তার নাম্বারটি বলুন 019

করতে সবাই তো ভালো মতন আসে না কেউ তো চায় করে ইতলামি করে যারা ভালো মনের মানুষ যারা সরল সুদা ভাবে যে আমাকে আমি একটা ভালো মেয়ে আমি অসহায় হয়ে আজকে আমি এখানে আসি নাহলে আমি কিন্তু আসতাম না যারা আমার সাহায্য চাই যারা আমাকে বুঝতে পারে আমার কষ্টটা তারাই তারাই আমার কাছে আসবে আমার পাশে দাঁড়াবে যে ভালো মনের মানুষ অবশ্যই যে আমার মায়ের দায়িত্ব নিবে আমার কষ্ট বুঝবে অবশ্যই আমি তার সঙ্গে থাকতে চাই মানে যে আপনার কষ্টটা বুঝবে তার সঙ্গে থাকতে চান এই জীবনে কি কখনো প্রেম করেছেন কিংবা প্রেমের প্রস্তাব কি দিয়েছে প্রেমের প্রস্তাব দিয়েছে কিন্তু এটা আমার মতো না আমার সমস্যায় আমার শেষ নাই আমি ওগুলা করার তো আমার টাইম নাই আমার সমস্যায় শেষ নাই আমার মা অসুস্থ থাকে আমার মারে নিয়ে আমার সবসময় পড়ে থাকতে হয় এই জন্য আমি ওগুলো আমাদের জড়াই নাই কারণ আমার ওগুলো আমাদের আমার আমি পারবো না আমি আমি ওগুলো আমাদের জড়াতে চাইও না মানে ভয় পান জি গরিব দেখে জি সবাই তো আর ভালো না দর্শক এই শারমিনকে কেউ যদি পছন্দ হয় বা ভালো লাগে তাহলে শারমিনের নাম্বারে যোগাযোগ করবেন শারমিনকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আচ্ছা বল এই যে আপনি বয়স কত এখন ষোলো চলতেছে ষোলো চলতেছে বিয়ের তো বয়স হয়নি আঠারো বছর হলে মেয়েদের বিয়ে হয় এর আগে যদি আপনার কেউ মিলে যায় তাহলে কি বিয়ে বসতে চান আমি তো বললামই যদি ভালো লোক হয় আরো হচ্ছে সময় নিব সময় নিব আপনি তো এই 16 বছর বয়সে অনেক লম্বা চড়া হয়ে গেছে এটা হলো আল্লাহর দান আল্লাহর দেওয়া সৃষ্টি তো কিছু বলার নাই আল্লাহর দেওয়া দান জি আচ্ছা তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার আর কিছু বলার আছে আমি তাদেরকে শুধু হাত করে এটাই বলবো জানি আমার একটু সাহায্য করে আমার পাশে থাকে আমার মাথা জানি আমি নিয়ে থাকতে পারি আমার মাথাকে আমি সুস্থ করতে পারি আপনার মার কি সমস্যা আমার মার অপারেশন হইছে দুইটা একটা টিউমার অপারেশন হইছে একটা কোমরের হাড়ের অপারেশন হইছে এখন কি সুস্থ না অসুস্থ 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 ওষুধ খাওয়াইতেছি সেই ওষুধ খাওয়াইতে পারি না আমি এটার জন্য আজকে আমি এখানে আছি প্রতিদিন কত টাকার ওষুধ লাগে প্রতিদিন ওষুধ লাগে

ঘরে বসে সেলাই মেশিনে কাজ করে সে একটু সুখে থাকতে পারত আসলে দরিদ্র মানুষ তারা খুবই অসহায় গ্রামে বসবাস করেন এসেছে একটি ভিডিও করে দিতে অনেক রিকোয়েস্ট করার পরেই একটি ভিডিও করলাম আসলে যদি কেউ কারো মায়া হয় দয়া হয় তাহলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন সহযোগিতা করবেন আর এই বন্ডির নাম্বারটি দেওয়া আছে ভিডিওতে এই বনের সাথে যোগাযোগ করবেন কেউ কোনো খারাপ কথা বলবেন না যদি দয়া হয় তাহলে একটু সহযোগিতা করবেন আর কিছু বলবেন আমি ওনাদের শুধু এটাই বলতে চাই কেউ কোনো খারাপ প্রস্তাব দিয়ে না যারা ভালো মনের মানুষ তারা শুধু পাশে থাকতেন আমি অনেক কষ্টে নিয়ে এখানে আসছি কেউ আমাকে ফিরায় দিয়ে না আমার পাশে থাকতেন